আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আমরা আছি এখন আবুধাবি কর্নিশ পার্কের সাইডে একটা মসজিদ আছে, এই মসজিদে আসছি। প্রতিবারই এখানে আমরা আসি, এবারও আসছি, মিলিত হয়েছি সবাই, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আমার পিছনের ভাইটি দেখতে পাচ্ছেন, ভাই আপনিও তো শরমাচ্ছেন কিসের জন্য?
হ্যাঁ?
আপনিও তো শরমাচ্ছেন কিসের জন্য?
আমি শরম পাইছি না ভাই।
তাইলে কিসের জন্য? আজকে ঈদের একটা দিন, মানে মন ভালো রাখবেন, আপনি নার্ভাস নার্ভাস আছেন বিষয়। তো গাইস, আমরা এই মুহূর্তে আছি আবুধাবি সিটিতে, এটা কর্নিশের পার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাশে হচ্ছে কর্নিশ, আর ওই পাশে হচ্ছে মসজিদ। আমরা প্রতিবারই এই মসজিদে জামাত আদায় করি ঈদের নামাজ, কারণ এটা পার্কের পাশে, অনেক ভালো লাগে। এখানে আসলে বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়। আর আমার সাথে যারা দেখতে পাচ্ছেন ওদেরকে আপনারা অনেকেই চিনেন, আগে অনেক ভিডিওতেই হয়তো ওনাদেরকে দেখছেন আমার সাথে, আমরা একই জায়গার লোক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে গাইস, খোদা।